গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Arpita's blog. তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজকে ভোর 6টায় উঠেছি, কেন জানো তো? মাম্পার স্কুল খুলে গেছে। তো এতদিন গরমের ছুটি ছিল, ওর স্কুল খুলে গেছে। তো সোমবার থেকে খুলেছে, দুদিন পাঠায়নি, আজকের থেকে পাঠাবো স্কুলে। তো দেখো মাম্পাকে রেডি করাবো। আমি উঠেছি একটু আগে, তো মাম্পাকে এখনও তুলিনি, তুলবো। তো ওকে তুলে ড্রেসটা রেডি করিয়ে নিচ্ছি। তো ড্রেসটা পরিয়ে তারপরে টিফিন খাইয়ে ওকে স্কুলে পাঠিয়ে দেবো। আর বেশি গরম পড়ে যাওয়ার ফলে স্কুল তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছিল। তো এই সপ্তাহটা ক্লাস হয়ে আবার স্কুল ছুটি পড়ে যাবে। যেরকম ওদের স্কুলে গরমের ছুটি দেয়, তো ঠিক সেরকমভাবে আবারও গরমের ছুটি পড়ে যাবে। তো মাম্পার দেখো ঘুমের নেশা কাটেনি, এখনও হাই তুলছে। তো যেহেতু অনেকদিন স্কুলটা আবার বন্ধ হয়ে গেছিলো না, উঠে একটু কান্নাকাটি করছিল।
এই ছিঁড়ে গেছে।
তারপরে আবার বুঝিয়ে সুঝিয়ে রেডি করালাম যে আর দুদিন ক্লাসে, তারপর আবার ছুটি দিয়ে দেবে স্কুল।
এটা একটা ছেড়ে নে,
ওর আবার একটা নতুন কিনে এনেছে।
সেই তো সাদা ড্রেসটা। দেখো মাম্পার স্কুল খুলে গেছে, আর মাম্পার তো স্কুলটা খুলে গেছে, তো গরমের কয়েকদিন ছুটি ছিল। বেল্ট, এটা বেল্টটা ভালো ছিল। দেখো বলছি স্কুলে যাবে, এতদিন পর স্কুল যাচ্ছে। প্রথম দিন সবার সাথে দেখা হলো আমার।
এমনি আমরা অনেক লেখাও দেয়।
লেখা দেয়, লেখাগুলো আমি করিয়ে দিই, অত ভয় পাচ্ছিস কেন? তো এখানে টাইটা আছে, এখানে আই কার্ডটা আছে, এগুলো এখানে ছিল। দেখবি কত বন্ধুদের সাথে দেখা হলো, তখন আর মনে হবে না যে স্কুলে এসেছে।
না, ম্যামরা মারবে।
কে মারবে? বোকা বুদ্ধিরাম
মারে মারবে।
বলবি না, উল্টো হয়ে গেল। তো এটা গাছ এইভাবে হবে। তুমি আসলে আমরা বাজারে যাবো, ঠিক আছে? তুমি আস,
তুমি তো চটিটাই পড়াওনি।
চটিটা পড়াবো তো বাবা, আসো টিফিনটা খেয়ে নাও।
এই তাই।
তো মাম্পা এখন টিফিন খাবে। কি খাবে বাবা টিফিনে?
হ্যাঁ,
কি খাবে?
যাচ্ছে দিদা, অনেকদিন দাওনি।
দাঁড়াও বিস্কুট দেখি। ও আচ্ছা, বিস্কুট তো নেই।
বিস্কুট নেই।
এই বিস্কুট খাবি জল দিয়ে?
না না,
বাবাকে স্কুলের ওখান থেকে টিফিন কিনে দিতে বলবো। হ্যাঁ চলো।
মা।
ওরে বাবারে, স্কুল খুলে গেছে তোমার? আমারও স্কুল খুলে গেছে। তোমার এত তাড়াতাড়ি খুলে গেল কেন? তোমাদের তো আরো দেরিতে খোলা উচিত। এত তাড়াতাড়ি কেন খুললো? ঘুমটা ভাঙেনি, পড়ে যাবি। এত তাড়াতাড়ি কেন ভাঙলো?
তো মাম্পা স্কুলে বেরিয়ে গেছে, ওর বাবা দিয়ে আসতে গেছে মাম্পাকে। আর দেখো আমার দুয়ারের সামনে যে ছোট্ট একটা গাছ ছিল, গাছটা বেশ বড় হয়েছে। তো গাছটা প্রায় 1 বছর হয়ে গেছে আর অনেক ডালপালা ছড়িয়েছে, গোড়া থেকে অনেক নতুন গাছ বেরিয়েছে। তো দেখো দুয়ারের সামনে আমার জল দেওয়া হয়ে গেছে আর ঝাড়ও দিয়ে দিয়েছি। আর এখন মুছে নেবো বাসি ঘরটা। তো দুয়ারে জল দিয়ে এখন ঘরটা মুছে নেবো। আর সকালে উঠেই আগে ঘরটা ঝাড় দিয়ে বাসি ঘরটা মুছে ফেলার চেষ্টা করি, কারণ বাসি ঘরে বেটা ছেলেরা কাজে নাকি বেরোতে নেই, মানে বাইরে বেরোতে নেই। আর আমি তো আমার ওই ঘরে ঠাকুর মন্দির রয়েছে জানো তো, আমি আগে ওই ঘরটা মুছে নিই, তারপরে এই ঘরটা মুছে তারপরে বারান্দাটা মুছে নিই। তো চলো। আর বিছানার চাদরটা অনেক দিন ধোয়া হয় না, তো চাদরটা আজকে ভাবছি একটু ধুয়ে দেবো। আর বালিশের কাভারগুলোও ধোবো তার সাথে। আর দেখো এক বোতল ফিনাইল, তো এই ফিনাইলের সাথে অল্প ফিনাইলের মধ্যে ঢেলে তো জলে গুলে নেবো, ওটা দিয়ে ঘর মুছবো। তো ফিনাইলটা না খুব কড়া, তো এটার সাথে আমি এই দেখো এটার সাথে আমি এক বোতল ফিনাইলের সাথে আমি অল্প অল্প ঢেলে তো এটার সাথে আরও জল মিক্সড করে নেই।
তো এই দেখো, তো এটার সাথে এবার জল মিক্সড করে নেব, কারণ ফিনাইলটা বড্ড কড়া। আর এটা দিয়ে আমি এখন ঘর মুছে নেব। দেখো এক বোতল জল মিক্সড করেছি এটার সাথে। আর দেখো এটা ফুটো করা রয়েছে, এটা ফুটো করে দিয়েছি। তো চলো
আর দেখো বিছনাটা ঝেড়েছি, তো ঝাড়ার ফলে টেবিলটা একটু ধুলো পড়ে গেছে, তো এটা একটা ভিজে ন্যাকড়া দিয়ে মুছে নেব। আর এখানে দেখো চাদরটাকে তুলেছি, যে চাদরটা ধোবো। আর এই যে বালিশগুলোর কাভারও খুলেছি, তো বালিশগুলো একটু রোদে দেবো, কারণ চাদরটা অনেকদিন ধোয়া হয় না। তো দেখো আমার বাসি কাজ মোটামুটি হয়ে গেছে। আর এখন যাব দোকানে, তো দোকানে যাব কারণ দুধ নিয়ে আসবো। তো চা না খেলে আর ভালো লাগছে না, তো দুধ এনে চা করে চা খাবো। আর মাম্পাও তো দুধ খায়, তো একেবারে বেশি করেই আনা হয়। তো আমি দুবার চা খাই আর মাম্পা দুবার দুধ খায়, তো দুপুরে একবার আর রাতে একবার, তো একটু বেশি করে আনা হয়। তো চলো দোকানে যাচ্ছি আর দুধ আনবো। তো দেখো সকালের টিফিন রুটি বাটার আছে, দুধ নিয়ে চলে এসেছি। তো চলো দুধ জাল দিয়ে চা। তো চলো সকালের আমার টিফিন তৈরি, এখন রুটি দিয়ে চা দিয়ে খাবো আজকে। আর একটা রুটি এনে রেখেছি মাম্পার জন্য, তো মাম্পা যদি স্কুল থেকে এসে বাটার দিয়ে খায় ওটাও খাবে, ও আবার একটু বাটার দিয়ে খেতে ভালোবাসে। আর দেখো মাম্পার বাবা মাম্পাকে স্কুলে দিতে গেছিলো, তো ওখান থেকে আসার পথে একেবারে একটু গিলা মেটে নিয়ে এসছে। তো গিলা মেটেটা মেটেগুলো না মানে গিলাগুলো না তো গোটা গোটাই রয়েছে, ওগুলো একটু কেটে ছোটো ছোটো করতে হবে। তো দেখো গিলা মেটে আমার রান্না প্রায় বসিয়েও দিয়েছি, আর এটা একটু মশলা দিয়ে কষিয়ে নেবো। তো ভালো করে না কষালে না কাঁচা মশলার গন্ধ আসে, তো কষিয়ে একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর মাম্পার বাবা দেখো বাজার থেকে আসার পথে তো একটা পেয়ারা নিয়ে এসেছিলো, দুটো পেয়ারা নিয়ে এসেছিলো। তো পেয়ারাটা খেতে না ভীষণ মিষ্টি, আর আমি একটা কেটে খেলাম। তো বন্ধুরা দেখো আমার গিলামেটে রান্না হয়ে গেছে। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো।